আজকের এপিসোডে আমরা জানব কালো জাদুর ধরন কি কি, এগুলো মানুষের ওপর কিভাবে প্রভাব ফেলে এবং কিভাবে allah আমাদেরকে সুরক্ষা দিয়েছেন। quran ও হাদিসে সিহরের উল্লেখ আছে। এটি একটি বাস্তব বিষয়, তবে ইসলাম আমাদের জন্য সুরক্ষার পথও দিয়েছে। তাফসিরে বলা হয়েছে, সিহরের ধরন অনেক। কখনো তা বিভ্রম সৃষ্টি করে, কখনো শারীরিক কষ্ট দেয়, আবার কখনো মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়। আমরা এখানে প্রধান কিছু ধরন জানব। প্রথম ধরন হল বিভ্রম। মানুষ এমন কিছু দেখে যা বাস্তব নয়। ফেরাউন ও মুসার ঘটনায় আমরা এর উদাহরণ পাই। কোরআনে বলা হয়েছে, জাদুকরদের দড়িগুলো মানুষের চোখে সাপের মতো মনে হয়েছিল। আরেকটি ধরন হল শারীরিক কষ্ট। মানুষ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, ডাক্তার কারণ খুঁজে পায় না। এটা allah র ইচ্ছায় ঘটে, কিন্তু শয়তানরা এখানে প্রভাব বিস্তার করে। সবচেয়ে ভয়াবহ প্রভাবগুলোর একটি হল দাম্পত্য জীবনে ফাটল। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়। কোরআনে বলা হয়েছে, মানুষ জাদু শিখত স্বামী স্ত্রীকে আলাদা করার জন্য। Surah Al-বাকারা একশো দুই। জিনরা প্রায়ই জাদুকরদের সহায়তা করে। quran আমাদের জানায়, জিনদের একটি অংশ শয়তানের অনুগত। এই শয়তানি জিনরা মানুষের ক্ষতি করার জন্য জাদুকরদের সাথে চুক্তি করে। তারা মানুষের মনে হঠাৎ ভয় ঢুকিয়ে দেয়। কোনো কারণ ছাড়াই আতঙ্ক, দুঃস্বপ্ন বা ভয়াবহ কল্পনা দেখা দেয়। এমনকি কেউ মনে করে তার চারপাশে অদৃশ্য কিছু আছে। জিনরা সম্পর্ক নষ্ট করতেও ভূমিকা রাখে। স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ তৈরি করে, বন্ধুত্বে ভাঙন ধরে, একটি পরিবারের শান্তি তারা কেড়ে নেয়। সবচেয়ে ভয়াবহ হল মানুষের ঈমান দুর্বল করার চেষ্টা। তারা কানে কানে কুমন্ত্রণা দেয়, মানুষকে নামাজ থেকে দূরে সরিয়ে দেয়, allah র প্রতি ভরসা কমিয়ে দেয়। তফসিরে বলা হয়েছে, শয়তানরা মানুষের হৃদয়ে ওয়াসওয়াসা ঢালে, যাতে মানুষ বিভ্রান্ত হয় আর সঠিক পথ থেকে দূরে সরে যায়। তাই মনে রাখবেন, জিনরা বাস্তব এবং তাদের ভূমিকা জাদুর মাধ্যমে মানুষের জীবনে প্রবেশ করে। কিন্তু allah র স্মরণে, কোরআনের আয়াতে এবং দোয়ার মাধ্যমে আমরা এই প্রভাব থেকে সুরক্ষা পেতে পারি। allah কখনও মানুষকে অসহায় রাখেননি। তিনি আমাদেরকে এমন কিছু আয়াত ও দোয়া শিখিয়েছেন যা সিহেরের বিরুদ্ধে ঢালের মতো কাজ করে। এর মধ্যে অন্যতম হল আয়াতুল কুরসি। এটি কোরআনের সবচেয়ে শক্তিশালী আয়াতগুলোর একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন আয়াতুল কুরসি পড়ে, allah তাকে রক্ষা করেন। তাছাড়া সূরা ফালাক ও সূরা নাস, যা মুয়াবিজাতাইন নামে পরিচিত, এগুলো হল শয়তান ও জাদু থেকে সুরক্ষার জন্য বিশেষ দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর আগে তিন কুল পড়তেন, সূরা ইখলাস, ফালাক এবং নাস। তারপর তিনি নিজের শরীরে ফুঁ দিতেন। এগুলো allah র পক্ষ থেকে আমাদের জন্য সুরক্ষার ঢাল।
এছাড়া প্রতিদিন নামাজ আদায়, allah র স্মরণে থাকা এবং নিয়মিত দোয়া করা, এসবই জাদুর প্রভাব থেকে আমাদের দূরে রাখে। তাফসিরে বলা হয়েছে, allah র জিকির শয়তানদের দূরে সরিয়ে দেয়। তাহলে শিক্ষা হল, সিহর বাস্তব। এটি মানুষকে ক্ষতি করতে পারে, কিন্তু allah র আশ্রয়ে গেলে কোনো জাদুই আমাদের ক্ষতি করতে পারবে না। allah র কাছে দোয়া, কোরআনের আয়াত আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এসবই আমাদের রক্ষা। সুতরাং ভয় নয়, ভরসা রাখুন allah র উপর, কারণ তিনিই একমাত্র রক্ষাকারী। এই পৃথিবীতে যত শক্তিই থাকুক না কেন, allah র ইচ্ছা ছাড়া কিছুই আমাদের ক্ষতি করতে পারবে না। তাই সব সময় মনে রাখুন, সুরক্ষা কেবল allah র কাছেই।